নমস্কার, Zee 24 Ghanta জ্যাক অল স্টুডিও থেকে আপনার সঙ্গে রয়েছি আমি সুপ্রিয়া। তিনটে তিন মিনিট তিন খবরের শুরুতেই আমি আপনাদেরকে জানাবো, হুমায়ুন কবির তিনি বলেছেন আগামীকাল মসজিদে শিলান্যাস করবেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আজ সেখানে একাধিকবার যান তিনি, তবে তার আগে সেখানে ইতিমধ্যেই নিরাপত্তা আটোসাটো করা হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো।
আমি সৈকত নিউজ রুম থেকে আপনাদেরকে জানাবো, বীরভূমে ফের গোষ্ঠী কোন্দল শাসক দলের, এমনটাই অভিযোগ।
আর শুরুতে আমি সব্যসাচী যে খবর, আজ ইস্তফা দিচ্ছেন না হুমায়ুন কবির। ছ তারিখের সভার প্রস্তুতি তিনি ব্যস্ত রয়েছেন, সে কারণে তিনি আজকে ইস্তফা দেবেন না এমনটাই তিনি জানিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন যে যেহেতু স্পিকারের কাছে সশরীরে গিয়ে ইস্তফা দিতে হয়, সে কারণে তিনি আজ নয়, তিনি সতেরো তারিখের কথা বলেছিলেন, এমনটাই জি চব্বিশ ঘন্টায় এক্সক্লুসিভ জানিয়েছেন হুমায়ুন।
আজকে কি ইস্তফা দিচ্ছেন দাদা?
না না
আপনি বলেছিলেন আজকে ইস্তফা দেবেন
না না, আজকের কথা বলিনি, সতেরো তারিখের কথা বলেছি, সতেরো ডিসেম্বর।
সতেরো। আচ্ছা, হুম, তাহলে আজকে কি সারাদিন এখানে মানে তত্ত্বাবধান করবেন কি কাজ চলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উৎসাহী লোক আসছে, আমি না থাকলে অনেক উল্টোপাল্টা কেউ করতে পারে, এখানে প্ররোচনামূলক কোনো কিছু ঘটুক তা আমি চাই না। আমার একটা মরাল দায়িত্ব আছে, সেই দিক থেকে আমি এখানে প্রেজেন্ট থাকছি। মধ্যে।
এই ইস্তফা নিয়ে আর কি বললেন হুমায়ুন আমরা আরো জানবো। অয়ন ঘোষাল রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি। অয়ন,
গতকাল যখন বহরমপুরে মুখ্যমন্ত্রীর মঞ্চের একবারে কাছাকাছি পৌঁছানোর পর অকস্মাৎ হুমায়ুন কবির খবর পান যে তিনি আর দলে নেই, তিনি আজীবনের জন্য তৃণমূল থেকে সাসপেন্ড হয়ে গেছেন। তিনি সঙ্গে সঙ্গে ঘোষণা করেন জি চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে যে তিনি আগামীকাল অর্থাৎ আজ ইস্তফা দেবেন। এখন প্রশ্ন, হুমায়ুন কবির বিধায়ক পদ থেকে ইস্তফা কবে দেবেন এই বিষয়টি স্পষ্ট আজও হলো না। তার কারণ ঠিক বেলা দুটোর সময় হুমায়ুন কবিরকে যখন জি চব্বিশ ঘন্টা নিয়ে প্রশ্ন করলো, তিনি বললেন আজকের কথা বলিনি, সতেরো তারিখের কথা বলেছি। অর্থাৎ তাহলে কি এটাই ধরে নেওয়া যায় যে সতেরো তারিখ বিধায়ক পদ থেকে ইস্তফার পরে বাইশ তারিখে নতুন দল হুমায়ুন কবিরের? তিনি নিজেই কিন্তু সেই জল্পনা জিইয়ে রাখলেন।
অনেক ধন্যবাদ অয়ন। এই নিয়ে তৃণমূলে আমরা প্রতিক্রিয়া নেব। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু,
অদ্ভুত ব্যাপার, উনি থাকেন রেজিনগরে, বিধায়ক ভরতপুরের। এই দুই জায়গার কোন জায়গাতে উদ্যোগ না নিয়ে হঠাৎ করে বেলডাঙ্গায় কেন উদ্যোগ নিতে হলো? কার্তিক মহারাজ আছে বলে? মানে নেক্সাসটা কোথা থেকে বাংলার মানুষ জানতে চায়। আর গতকালকে একটি সংবাদ মাধ্যমের সঞ্চালকের প্রশ্নের উত্তরে লাইভে তিনি জানান যে বাবরি মসজিদ আসলে তার ইস্যু নয়, তার আসল উদ্দেশ্য তৃণমূলকে টার্গেট করা, কারণ তৃণমূল ওনার কথা শুনে চলেনি। তাহলে ভাবুন, সংখ্যালঘু মানুষের আবেগ হচ্ছে বাবরি মসজিদ, এবার যে কোনো জায়গায় বাবরি মসজিদ নাম দিলে তো সেটা বাবরি মসজিদ হয় না, সেটা একটা শ্রদ্ধা, একটা বিশ্বাস, একটা ধর্মাচরণ, অনেক কিছু জড়িয়ে থাকে। তাহলে ভাবুন যে সংখ্যালঘু কোনো সাচ্চা মুসলমান এরপরও যে বলে যে বাবরি মসজিদ তার আসল উদ্দেশ্য নয়, ওটা একটা অছিলা মাত্র, আসল উদ্দেশ্য তৃণমূলকে টাইট দেওয়া, তাহলে সেই সংখ্যালঘু মুসলমানের ইমান নিয়ে কি খেলা করেছে? এরপর কোনো বাংলার সংখ্যালঘু মুসলমান এই মানুষের পাশে থাকবে? আর পুরো উদ্দেশ্যটাই রাজনৈতিক। পেছন থেকে কারা কারা মদত দিচ্ছে বাংলার মানুষ বুঝে গিয়েছে, কারা কারা চাইছে বাংলাকে ডিস্টেবিলাইজ করতে বুঝে গেছে।
আচ্ছা
এই বাংলা কার্তিক মহারাজেরও হবে না, এই বাংলা হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীদেরও হবে না। বাংলা রবীন্দ্রনাথের ছিল, বাংলা আছে, বাংলা নজরুল ইসলাম, তাদের হাতেই সুরক্ষিত থাকবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ বাবু।
সাসপেন্ডেড তৃণমূল বিধায়ককে নিয়ে অনেক কথা হলো, তিনি তার লক্ষ্যে একেবারে অবিচল, তিনি তার বক্তব্যে একেবারে অনড় রয়েছেন এবং তিনি আগামীকাল বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন ঘোষণা করেছেন এবং সেই মতো আজ বেলডাঙ্গায় তিনি জমি দেখতে যান। বেলডাঙ্গায় ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। যে কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এড়াতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ইতিমধ্যেই হুমায়ুন কবির তিনি তার বক্তব্যে অনড় রয়েছেন, আগামীকাল তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেনই। আজকে তিনি বেলডাঙ্গায় যান, জমি দেখতে যান, তবে আইন শৃঙ্খলার যাতে কোনো রকম সমস্যা না হয়, পরিস্থিতির যাতে অবনতি যাতে পরিস্থিতি না হয়, সেক্ষেত্রে দাঁড়িয়েই কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী, বেশ কয়েক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে মুর্শিদাবাদের রেজিনগরে। এ বিষয় নিয়ে হুমায়ুন কবির সাসপেন্ডেড বিধায়কের বক্তব্য কি শোনাবো।
আমি বাহিনী এসছে, আমি স্বাগত জানাচ্ছি। ল অ্যান্ড অর্ডার দেখুক ওনারা। আমি তো কোনো অসাংবিধানিক কাজ করছি না, আমি কাউকে আঘাত করার উদ্দেশ্য নিয়ে এটা করিনি। আমার কনস্টিটিউশনে অধিকার আছে আমার মসজিদ বানানোর, হিন্দু ভাইদের মন্দির বানানোর অধিকার আছে। সাখারভ সরকার বলেছে যে আমি যদি এখানে মসজিদের শিলান্যাস করি উনি নাকি রাম মন্দির করবে। আমি ওনাদেরকে বলছি ছাব্বিশটা ব্লকে আটটা শহরে আপনারা রাম মন্দির করুন, আমার কোনো আপত্তি নাই। আমার যদি কোনো সাহায্য দরকার হয় মন্দির করতে, আমি আর্থিক সাহায্য করব।
সাংবিধানিক অধিকার, তিনি তাই মসজিদ বানাবেন, সেই অনুযায়ী তিনি জমি দেখতে যান। তবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ঠিক কি ছবি উঠে আসছে নিরাপত্তার বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। অয়ন আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অয়ন, কি ছবি? আগামীকাল নিয়ে তোড়জোড় শুরু হয়েছে, নিরাপত্তা বাহিনীর ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, কি ছবি এখন?
যে মুহূর্তে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আগামীকাল বাবরি মসজিদ তৈরির এই গোটা বিষয়ে তারা হস্তক্ষেপ করবে না এবং এখানে আইন শৃঙ্খলার যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য রাজ্য পুলিশের কাছেই পরোক্ষে দায়িত্ব ন্যস্ত করেছে কলকাতা হাইকোর্ট, অতএব সঙ্গে সঙ্গেই তৎপরতা বেড়েছে মুর্শিদাবাদ জেলা পুলিশে। ইতিমধ্যেই যেখানে এই গোটা জমি, অর্থাৎ যে সভামঞ্চ থেকে আগামীকাল হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছেন, তার থেকে ঢিলছোড়া দূরত্বে একটি মাদ্রাসায় ইতিমধ্যেই ব্যারাকপুর, বনগাঁ, কৃষ্ণনগর, গাইঘাটা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে পুলিশ এসেছে, এই মাদ্রাসা তারা আজকে রাতে থাকবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর আধা সেনা অর্থাৎ বিএসএফ মোতায়েন রাখা হয়েছে বিভিন্ন স্থানে স্ট্যান্ড বাই মোডে। তার কারণ জাতীয় সড়ক বারো নম্বর জাতীয় সড়কের একেবারে পাশেই হচ্ছে প্রস্তাবিত এই মসজিদ, তার শিলান্যাস। অর্থাৎ কোনোভাবেই যাতে এখানে শিলান্যাসে উপস্থিত যে সমস্ত মানুষ তাদের গাড়ির চাপ বা কোনোভাবে তাদের কোনো রকম মোটিভেশনে জাতীয় সড়ক যা মূলত উত্তরের সঙ্গে দক্ষিণবঙ্গকে সংযুক্ত করেছে তা আটকে না যায়, সেটা এনশিওর করার জন্য একেবারে ভোর থেকেই আগামীকাল বিএসএফ বিভিন্ন দিকে মোতায়েন থাকবে, এমনটাই খবর।
হুম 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 ধন্যবাদ।
আর এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে বীরভূমে। বারবার করে একেবারে শীর্ষ নেতৃত্বের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে ভোটের আগে জেলায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত নয়, মিলেমিশে কাজ করতে হবে অনুব্রত মণ্ডল এবং একই সঙ্গে কাজল শেখকে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বীরভূম জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। আবারও দেখা যাচ্ছে প্রকাশ্য সভায় একেবারে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠে আসছে এবং সেক্ষেত্রে অনুব্রত গোষ্ঠী বনাম কাজল শেখ গোষ্ঠীর মধ্যে এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। প্রসেনজিৎ মালাকার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। প্রসেনজিৎ, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, একেবারেই তোমাকে বলি যে সিউড়ি এলাকা অর্থাৎ সাঁইথিয়া, সেই সাঁইথিয়াতে আজকে এসআইআর সংক্রান্ত যে আলোচনা সভা ডাকা হয়েছে, যেখানে অনুব্রত মণ্ডল উপস্থিত থাকবেন। অর্থাৎ এইখানে দাঁড়িয়ে এই অভিযোগ উঠছে যে ওই এলাকার যে পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্য, তাদেরকে যারা কাজল অনুগামী রয়েছে ওই এলাকায়, তাদেরকে ডাকা হয়নি। আর এরপরেই তারা প্রকাশ্যে একবারে জানাচ্ছেন যে তারা সেইখানে উপস্থিত হবেন না, মঞ্চে থাকবেন না, বা সেই এলাকায় যে আজকে এসআইআর আলোচনা সভা রয়েছে সেখানে তারা থাকবেন না। ফলে প্রশ্ন উঠছে যে অনুব্রত মণ্ডল অনুগামীরা কোথাও না কোথাও কাজল শেখ অনুগামীদের না ডাকা হয়েছে, এমনটা একটা অভিযোগ উঠছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব কার্যত বলা যায় প্রকাশ্যে চলে এসেছে। আর তৃণমূল কংগ্রেসের এই ঘটনা প্রথমবার নয়, বীরভূম জেলায় একের পর এক গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে। কোথাও দুবরাজপুর এলাকায় কাজল শেখের আলোচনা সভায় অনুব্রত মণ্ডল গোষ্ঠীদের না ডাকার অভিযোগ, আবার কোথাও সাঁইথিয়ায় দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল অনুগামীদের সভায় কাজল শেখের অনুগামীদের না ডাকার অভিযোগ। এই যে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দিন দিন অস্বস্তিকর হয়ে উঠছে, এটা বলার অপেক্ষা রাখে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দলের উচ্চ নেতৃত্ব একবার তারা আগেই তারা রীতিমতো বলা যায় অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়েই গোষ্ঠীদ্বন্দ্ব মেটানোর কড়া বার্তা দিয়েছিলেন, কিন্তু তারপরেও একের পর এক ছবি উঠে আসায়।
একেবারে প্রসেনজিৎ, আমরা নজর রাখবো এই পরিস্থিতির দিকে। আর এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতে হবে, রবিবার দিন একেবারে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ এবং তার আগে এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন কার্তিক মহারাজ। কি বলছেন তিনি শুনবো।
মাধ্যমে যেমন হিন্দুদের একতা রয়েছে, তবে হিন্দু ধর্মের মহত্ব এবং বৈশিষ্ট্যটাও আমরা জানাবো যে হিন্দু ধর্মের মহত্ব এবং বৈশিষ্ট্য কী, হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ কী। কারণ স্বামী বিবেকানন্দ জাহাজে চেপে যখন যাচ্ছিলেন তখন একজন পাদ্রী সাহেব সনাতন ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। আপনারা সবাই জানেন এই চ্যাপ্টারটা। তো বিবেকানন্দ বলছেন, ওহে আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা, আমার ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি জানো না, কেন শুধু শুধু নিন্দা করছো? তখন সাহেব কিন্তু আরো বেশি করে নিন্দা করছিলেন। একটা কালা আদমি দেখে, একটা ভারতীয় সন্ন্যাসীকে দেখে তিনি আরো বেশি করে নিন্দা করছিলেন। তখন স্বামীজি যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটা আজকের ক্ষেত্রে প্রযোজ্য। স্বামীজি বলে, তখন তো বলতেই পারতেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। স্বামীজি তো বলতেই পারতেন হাতি চলে বাজার মে কুত্তা ভুকে লাখো মে। স্বামীজি তো বলতেই পারতেন যত মত তত পথ। একথা বললেন না। স্বামীজি বললেন, if you one are one more you on the sea, তুমি যে আর একটিবার আমার ধর্ম সম্পর্কে কথা বলো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রজাত করবো। এটারও দরকার আছে। অবশ্যই স্বাগত জানাবো, আমরা খুব আনন্দিত হব, পশ্চিমবঙ্গবাসী আনন্দিত হবে।
আর এমনি আর কিছু বলার?
আর আছে বলুন? ঠিক আছে। হ্যাঁ। সবার শেষে আপনারা এটা প্রচার করুন। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। নমস্কার।
একটু চায়ের একটা কাউন্টার ব্যবস্থা আছে নিচে, একটু আস্তে আস্তে আপনারা চা নেবেন, একটুখানি চায়ের ব্যবস্থাই আছে এখানে, আর কিছু পাওয়া যায় না। হ্যাঁ, গীতা নিয়ে যাবেন।
দুদিনের ভারত সফরে নয়াদিল্লিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ বৈঠকে যোগদান দিয়েছেন যোগদান করেছেন পুতিন। আর শুক্রবার দিল্লির হায়দ্রাবাদ হাউসের বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি সই হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে বিশেষত অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে পুতিনের এই ভারত সফর একাধিক কারণে তাৎপর্যপূর্ণ। মুক্ত বাণিজ্য, ভারত রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের আরও সম্প্রসারণ, প্রতিরক্ষা চুক্তি, তেল কূটনীতি নিয়ে আলোচনা, S four hundred, Sukhoi S U S U fifty seven, fifth gen five jet, এরকম নানা বিষয় নিয়ে সফরে গুরুত্ব দেওয়া হচ্ছে। জয়েন্ট স্টেটমেন্ট দিচ্ছিলেন কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন। সেখানে দুই দেশের মধ্যে একাধিক ক্ষেত্রের কথা হয়, একাধিক বন্ধুত্বের কথা হয় এবং দুই দেশের মধ্যে মৌস্বাক্ষর হয়েছে। তামিলনাড়ুতে সেখানে আলাদা করে অসামরিক পারমাণবিক চুল্লি থেকে শুরু করে একাধিক বিষয়ে রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব আরও দৃঢ় করার জন্য ভ্লাদিমির পুতিনের এই ভারত সফর।
आतंकवाद के विरुद्ध लड़ाई में भारत और रूस ने लंबे समय से कंधे से कंधा मिलाकर सहयोग किया है। पहलगाम में हुआ आतंकी हमला हो या क्रोकस सिटी हॉल पर किया गया कायरतापूर्ण आघात, इसके विरुद्ध वैश्विक एकता ही हमारी सबसे बड़ी ताकत है। भारत और रूस के बीच U N, G twenty, BRICS, Ukraine के संबंध में भारत ने शुरुआत से शांति का पक्ष रखा है। हम इस विषय के शांतिपूर्ण और स्थायी समाधान के लिए किए जा रहे सभी प्रयासों का स्वागत करते हैं। भारत सदैव अपना योगदान देने के लिए तैयार रहा है और आगे भी रहेगा। हमारी मित्रता हमें ग्लोबल चैलेंजेस का सामना करने की शक्ति देगी और यही भरोसा हमारे साझा भविष्य को और समृद्ध करेगा।
ঠিক কি বার্তা মিলল দুই রাষ্ট্রপ্রধানের তরফে আমরা জানবো। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন, আমাদের প্রতিনিধি। রাজীব।
সব্যসাচী, দেখো, বার্তা একটাই, রাশিয়া এবং ভারতের সঙ্গে যে সুসম্পর্ক রয়েছে গত কয়েক দশক ধরে, সেই সম্পর্কের যে গভীরতা, সেই সম্পর্কের যে উষ্ণতা, সেই সম্পর্কের যে বন্ধন, তা আরো তীব্র হবে এবং আরো ভালো এবং এক জোটবদ্ধ থাকবে দুটি দেশ। বিশেষত যে সমস্ত দেশ চোখ রাঙানি দেখিয়েছে, যারা ইতিমধ্যেই নানা কারণে ভারতের দিকে কুদৃষ্টি দিয়েছে, তাদের যোগ্য জবাব আজকে জানানো হয়েছে যে আমরা স্পেশাল কারেন্সি তৈরির দিকে এগোচ্ছি।
হুম হুম
অর্থাৎ যে কথায় ডোনাল্ড ট্রাম্প বলছিলেন, তার কাছে খবর ছিল যে একেবারে ডলারের বিকল্প কিছু তৈরি হতে পারে, তিনি বলছেন যে আমরা স্পেশাল কারেন্সি তৈরির দিকে এগোচ্ছি। এনার্জি ক্ষেত্রে অর্থাৎ শক্তি ক্ষেত্রে সফল পার্টনারশিপ রয়েছে আমাদের, কথা বলছেন কিন্তু
আচ্ছা আচ্ছা,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিন। ভারতের বৃহত্তম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, নতুন আন্তর্জাতিক trade corridor, Russia T V channel R T আজ থেকে ভারত তাদের ব্রডকাস্ট শুরু করছে।
একদমই, হ্যাঁ
একাধিক একাধিক প্রকল্পে কিন্তু ভারত এবং রাশিয়ার।
একদমই একদমই, অনেক ধন্যবাদ রাজীব।
আর এবার আপনাদেরকে জানিয়ে রাখবো যে ইন্ডিগোর বিমান পরিষেবা তা কিন্তু কার্যত মুখ থুবড়ে পড়েছে। তবে একদিন নয়, বিগত বেশ কয়েকদিন ধরে দেশ জুড়ে বাতিল ইন্ডিগোর বহু বিমান। চরমে যাত্রী ভোগান্তি। ইতিমধ্যেই বিবৃতি দিয়ে যাত্রীদের কাছ থেকে ক্ষমাও চাওয়া হয়েছে ইন্ডিগোর তরফে। অপ্রত্যাশিত কারণে পরিষেবার ওপর নেতিবাচক প্রভাব, নয়া নিয়মে কর্মী সংখ্যায় টান পড়েছে সংস্থার। কেন এই অব্যবস্থা ইতিমধ্যে তা জানতে চাওয়া হয়েছে ডিজিসি এর তরফে। তবে ইন্ডিগোর বিমান পরিষেবায় যেভাবে কলকাতাতে প্রভাব পড়েছে, কলকাতা বিমানবন্দরে প্রচুর যাত্রী তারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন। তিন থেকে পাঁচ তারিখ সকাল নটা পর্যন্ত মোট তিনশো কুড়িটি বিমান বিলম্বে চলছে। বাতিল করা হয়েছে বিরানব্বইটি ফ্লাইট। কলকাতা থেকে দৈনিক চারশো আটষট্টিটি ইন্ডিগোর ফ্লাইট চলে।
কটার ফ্লাইট?
একটা চল্লিশে।
ইন্ডিগো।
ইন্ডিগো।
আচ্ছা, এখন কি বলছে ফ্লাইট?
ফ্লাইট ভেতরে গেছে, বলছে ক্যান্সেল আছে, বোর্ডে দিয়েছে ক্যান্সেল।
আর কটার ফ্লাইট ছিল?
পাঁচটা পাঁচ।
সকালবেলা?
হুম।
আর কি বলছে এখন?
বলছে সব ক্যান্সেল হয়ে গেছে।
কারণ কিছু?
কিছু বলতে পারছি না।
এখন
আমরা গোয়া ওয়েডিং ছিল।
আচ্ছা।
আর এতজন আছে ফ্লাইটে, হঠাৎ করে দেখছি ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এখনই কি করব আমরা। আর যে ফ্লাইট টিকিট আমরা করেছি, ও যে রেট ছিল ওই রেট তো আমরা পাবো না।
এটা তো পুরো হ্যারাসমেন্ট পুরো।
কটার ফ্লাইট ছিল?
আমার eleven twenty five R we got we got a S M S early in the morning around five thirty four A M যে এ আছে, সো we were preparing না, কে আর মেসেজ দেখবে।
কলকাতার একটি নামজাদা স্কুল আর উত্তর কলকাতার এই স্কুলে দেখা যাচ্ছে যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো রয়েছে বা ক্লাসরুমগুলো রয়েছে সেখানে পুরু ধুলোর চাদর পড়ে গিয়েছে। কারণ কি? কারণ যিনি করাবেন ক্লাস, শিক্ষক মহাশয়, তিনি তো বিএলও হিসেবে এই মুহূর্তে এসআইআর ডিউটিতে ব্যস্ত। স্বাভাবিকভাবেই একেবারে পরীক্ষার আগে, জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে ক্লাস করতে পারছেন না পড়ুয়ারা, এমনটাই দাবি করছেন, অভিযোগ করছেন তারা। আপনাদের শোনাবো কি বলা হচ্ছে।
আমাদের স্কুলে প্রায় অচলাবস্থা। কোনো ডেটাবেস মেনটেন করেনি নির্বাচন কমিশন। তারা শিক্ষা দপ্তরের সাথে আলোচনা না করে নিজেদের ইচ্ছে মতো তারা টিচার তুলে নিয়েছে, যার জন্য আমাদের প্রায় চোদ্দোশো স্টুডেন্ট আমাদের স্কুল থেকে সাতাশ জন টিচারকে তুলে নেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.